এই মা গাড়লটি আর এই দুই বাচ্চাটি নিতে চাই, তাহলে কেমন দাম হয়?
জি জি,
পাঠার বয়স কত?
এর 2-2.5 বছর।
এগুলো কয়টা করে বাচ্চা দেয়?
এটা 2টা করে দেয়।
তাই? হ্যাঁ, মনে হচ্ছে তিনটা পা। দেখুন দর্শক বন্ধুরা, দুইটা গাড়ল, মনে হচ্ছে আরেকটি পা হয়ে গিয়েছে। আসলে পা না, এটা লেজ। আচ্ছা, তো ভাইজান এগুলো কয়টা করে বাচ্চা দেয়?
জি, এটা 2টা করে দেয়।
তাই?
আপনার ভিডিওতে কিন্তু দেখানো আছে ভাই।
তাই?
জি ভাই, একটা মুন্ডি, গলা লাল মুন্ডি পাঠা দেখানো ছিল না, তিনটার মধ্যে একটা বড়টা, ওর মারে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
জি
ভাইজান এগুলো বয়স কেমন হবে?
জি ভাই, আপনার এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
ওটা দুই দাঁত, এটা চার দাঁত।
জি জি,
দেখতে তো মনে হচ্ছে একই।
মা মেয়ে ভাই।
তাই?
জি ভাই, আর একটাও আছে মা এইটা।
মাকে? এটা মা, আর মায়ের মেয়ে ওই।
জি জি, এইটা
বাহ, মায়ের থেকে তো মেয়েই বড় হয়েছে।
ভাই অরিজিনাল জিনিসের মূল্যই আলাদা ভাই।
তাহলে আমাদের বাংলাদেশে অনেক খামারি তো গাড়ল আছে, তাদের এরকম লেজ লম্বা আছে, কিন্তু তারা তো একটা করে, তাদের গাড়লগুলোতে একটি করেই দেয়, আর আপনারগুলি দুটি করে দেয়।
জি ভাই আছে, কিছু কিছু খামারে আছে। জি, কেন জি আলাদা।
তাহলে আপনার জাতটা আলাদা।
আর এর মার কিন্তু আপনার নিয়ম মতোই ডবল বাচ্চা হইত।
ও
সে হয়তো আপনার তুতাপুরে ভেড়া আছে, কান ছোট, ওই জাতের তাই এইটা, বুঝছেন?
ও
ওর মার কান ছোট ছিল।
আচ্ছা, এই জাতের গাড়লগুলো আপনি কিভাবে তৈরি করলেন?
এগুলো ভাই আমার এক দাদা থাকতো ইন্ডিয়ায়, দেশে এসে বলছে যে এ কি ভেড়া, 10,000 টাকা দিয়ে 10টা ভেড়া নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলছে এ ভেড়া পুষছে কেন? আমি তাহলে কী ভেড়া পুষবো? বলছে আমাদের ওই জায়গায় তো দেখি ন্যাজ মাটিতে ঠেকে। দিয়ে খোঁজে খোঁজে আপনার 5 পিস নিয়ে এসেছিলাম।
আচ্ছা
দূর থেকে আস্তে আস্তে খামার তৈরি হয়ে গেছে আমার।
আচ্ছা, এগুলো কি বেচা কিনা হয়, করেন আপনারা?
এগুলা করে ভাই, কেন তো আপনার দর্শকের পাইলে আমি পাইব।
তাই?
জি ভাই, এটা ফাঁকা ফাঁকি কথা। আপনার দর্শকে দিতে পারে তাহলে আমি পাইব, আপনার দর্শকে দিতে না পারে আমি পাইব না।
হ্যাঁ, আপনার তো অনেক আছে, দুটো চারটে দিলে তো সমস্যা নেই।
জি ভাই অনেক আছে। না না না, দুটো চারটে আপনার দর্শকে নিতে হবে, সূক্ষ্ম দাম দিলে আমি দিতে পারবো, কিন্তু কারোর সাথে তুলনা করলে হবে না ভাই।
তাই? তাহলে কেমন দাম নিতে পারেন?
জি ভাই, আপনার এগুলো 40,000 পিস পড়বে।
40,000?
জি ভাই, এর বাচ্চা বেশি 22,000 করে পিস, পেট থেকে পড়লে 22,000।
অনেক দাম যে।
যে পাটার বাচ্চাটা ধরে দেখালাম দুইটা, ঈদের গ্রুপের সব।
হ্যাঁ, ও
এবার আপনি বুঝতে পারছেন?
তাহলে আমার বন্ধুরা যদি এত দাম দিয়ে না নিতে পারে তাহলে এদের বাচ্চা নেবে।
জি জি জি, ঈদের বাচ্চা আপনার ওই 6 মাসের যে বাচ্চাগুলো দেখালাম ওইগুলো নিয়ে পড়তে হবে তাতেও।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
জি ভাই,
গাড়লগুলো কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, জিনিস ভালো হলে রেট বেশি পড়বে ভাই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন।
দেখুন দর্শক বন্ধুরা, কাছে থেকে একটু ভালো করে দেখুন। এগুলো বডি ওজন কেমন আসে ভাই?
বডি রেট আপনার 40 কেজি করে আসবে।
40 কেজি।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল, লেজে তার প্রমাণ।
জি জি, নেওয়া আপনার উঁচাতে লম্বাতে সব কিছুতে প্রমাণ।
আপনারা যে অরিজিনাল গাড়লের দুটো করে বাচ্চা পান, সেগুলোকে আপনারা রেখে দেন না দর্শকদের উদ্দেশ্যে দুটো একটা দেন?
জি ভাই। দর্শকের উদ্দেশ্যে যেতে নেয় তাহলে দিই, আর কিছু কিছু সময় রেখেও দিই। এ দেখেন এর মধ্যে আছে মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা। এমন আছে আপনার মেয়েটা রাখবো, ছেলেটা বিক্রয় করে দেবো। আপনার দর্শকে দিতে বলে যে আমি মিটু ভাই চ্যানেল দেখে আইছি, আপনি এই বাচ্চাটা আমাকে দিতে হবে, তাহলে আপনার মারফতে আপনি দেবো। তা সে ভাই বয়স আপনার 4 দাঁত, 2 বছর বয়স।
আচ্ছা, এটার বয়স কত? আচ্ছা, তাহলে অরিজিনাল গাড়ল 4 দাঁত বয়স হলে দুটা করে দেবে,
জি জি, দেবে, কিন্তু দেবে কারণ আছে ভাই।
কি কারণ?
একমাত্র খামারি যে প্রকৃত সে ছাড়া বলতে পারবে না যে অরিজিনালের ডবল হয় কি সিঙ্গেল হয়।
না, অরিজিনালে ডাবল হয়, আমি অনেক খামারে দেখেছি।
জি
যেগুলো লেজ লম্বা সেগুলোকেই আমরা অরিজিনাল বলছি।
জি জি ভাই।
তা এর দুটা করে বাচ্চা হচ্ছে, এটা কিন্তু জাত আলাদা।
জি ভাই। যে জাত আলাদা, সেই জাত আমরা কিন্তু তৈরি করেছি নিজের খামারে পালন করে, তারপরে ডবল যে ধাড়িগুলার বাচ্চা দেয় সেই গ্রুপে তৈরি করে তারপর ডবল বাচ্চা পাইছি।
হ্যাঁ, সব, হ্যাঁ, এই লেজ লম্বা মাগাড়লের সবার দুটা করে বাচ্চা হয় না, কারো একটি হয়, কারো দুইটা হয়।
জি না না না, হ্যাঁ হ্যাঁ, জি, সেগুলোর জাত আলাদা ভাই,
যেগুলো দুইটা করে হয় সেগুলো জাত আলাদা, আর যেগুলো একটি হয় সে তার জাত আলাদা।
বিভিন্ন জাত আছে ভাই, বুঝতে হবে কেন ভাইকে।
আচ্ছা, আপনারা তো খামারি, আপনারা তো এই মা গাড়ল তো বেচা কেনা করেন না।
জি ভাই। এ মা গাড়লে কিনতে পারবে না আপনার দর্শকে, কিনতে পারবে না। কি কারণে বলে, আমি যদি বললে দাম চাই বেশি বলবে, আরেকজনা কম দিচ্ছে, কিন্তু অরিজিনাল প্রকৃত যে অরিজিনাল ধাড়ি হবে ভাই তার রেট বেশি। আপনি যে শহরে যাবে আপনার দর্শকে।
আচ্ছা, যদি আমার কোনো বন্ধু ধরেন এই মা গাড়লটি আর এই দুই বাচ্চাটি নিতে চাই, দেবেন?
জি জি হ্যাঁ দেবো।
তাহলে কেমন দাম আসতে পারে?
এটা মা সমেত 50,000 পড়বে।
ওরে বাপরে, এত দাম!
জি ভাই, এর বাচ্চা বেচবে আপনি 15,000 করে পিস, দুইটা 30,000।
আমার বন্ধুরা কোথায় বেচবে?
আপনার বন্ধুরা আমাদের মতো কাস্টমারের কাছে বেচবে,
আপনাদের বেচার জায়গা আছে আর তাদের বেচার জায়গা একটু কম হয়ে যাবে না?
তাদের ভবিষ্যৎ হয়ে যাবে ভাই, সমস্যা হবে না তো।
আচ্ছা, না আমার বন্ধুরা এত টাকা দিয়ে নিতে পারবে না, পুঁজি নেই।
তাহলে বাচ্চা নিতে হবে ভাই, এই 6 মাসে যেগুলো দেখাচ্ছি ওইগুলো নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন ভালো করে একটু দেখুন যে বাচ্চাগুলো দেখালেন,
এর পিতা এটা।
বাচ্চাগুলোর পিতা।
জি ভাই, ধারে গরম আস তো, এর 2-2.5 বছর।
এ বয়স কত? পাঠার বয়স কত? 2.5 বছর।
জি ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন, ওইটা তার বেচা কেনা নেই।
আপনার দর্শকে দিতে চাই ভাই, দিতে পারবো।
তো আপনারা গাড়ল দেখে শুনে বুঝে জেনে কিনবেন। ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা, খামারির নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে উঠবে। দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।